আসসালামু আলাইকুম সবাইকে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড অফিস পদের পরীক্ষা কবে হবে হ্যাঁ ভিওর্স আজকের এই ভিডিওতে আমরা এই বিষয়ে বিস্তারিত তথ্য দিব এবং এ টু জেড ইনফরমেশন দিব সবাইকে মোস্ট ওয়েলকাম আমাদের চ্যানেল এক্সাম রুলসে যদি ভিওর্স আপনারা নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বটনটি অন রাখবেন যাতে সকল আপডেট নোটিফিকেশন সবার আগে পেয়ে যান চলুন ভিওর্স শুরু করা যাক আজকের মূল ইম্পর্টেন্স ভিডিও তার আগে ছোট্ট একটি কথা না বললেই নয় যারা বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড বিভিন্ন পদের পরীক্ষার্থী আছেন আপনাদের জন্য এক্সাম রুলস ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে একটি স্পেশাল শর্ট টাইপ সাজেশন তৈরি করা হয়েছে সাজেশন মূল্য হচ্ছে মাত্র দুইশো টাকা যাদের সাজেশনগুলো লাগবে তারা স্ক্রিনেতে নম্বরে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট আছে এই নম্বরে মেসেজ করুন বা সরাসরি নম্বরে কল করতে পারেনিংশালে সাজেশন থেকে নাইনটি পার্সেন্ট কমানোর সম্ভাবনা রয়েছে চলে আসি মূল ভিডিওতে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড অফিস পরীক্ষা কবে হবে পরীক্ষার আগামী নয় জানুয়ারি অনুষ্ঠিত কথা রয়েছে যারা পরীক্ষার্থী আছেন প্রিপারেশন নিন যাদের শর্টকাট ফাইনাল লাগবে দ্রুত যোগাযোগ করুন নম্বরে পরীক্ষা পদ্ধতি কিন্তু এমসি